কলকাতা হারা ম্যাচ এক রানে জিততে গেল গা। আর এই হার যদি হারতো এই ম্যাচটা, তাহলে এর পেছনে সব থেকে বেশি কারণ আছিল কেরা? পঁচিশ কোটির সেই প্লেয়ার Michell strac. সামান্য একটা বলার করণ শর্মা, সেই করণ শর্মা যখন লাস্ট ওভারে একুশ রান দরকার, আর সেই করণ শর্মারে দীনেশ কার্তিক স্ট্রাইক দিতেছিল না। দীনেশ কার্তিক আউট হয়ে গেল গা তার আগের ওভারে, উনিশ নাম্বার ওভারে লাস্ট বলে। তারপরে বিশ নাম্বার ওভারে কিন্তু করণ শর্মার কত লাগে? একুশ রান rcb জিতবার গেলে। প্রথম বলে ছয়, দ্বিতীয় বল ডট, তৃতীয় বলে ছয়, চতুর্থ বলে ছয়। মানে আর কি কমুক, মানে Michell strac যে এইভাবে বল করে, একজন অভিজ্ঞতা ওয়ার্ল্ড কাপ উইনিং প্লেয়ার অস্ট্রেলিয়ার, তুমি এইভাবে এত পঁচিশ কাটার পঁচিশ কোটি টাকার মান কি রাখতেছ? এটা সত্যি করে কও তো, কোনো মান রাখতেছে না। প্রত্যেকটা মানে প্রত্যেকটা ম্যাচের মধ্যে যেভাবে মার খাইতেছে, এখন এই পঁচিশ কোটির উসল তুরবা যায় হয়তো ম্যাচ হাইরা যাওয়ান লাগে। কারণ আগের ম্যাচ হায়দ্রাবাদের সাথে দুইশো চব্বিশ রান করেও হারছিল, এই ম্যাচটাও কিন্তু দুইশো বাইশ রান করে কিন্তু হাইরা যাইতো, যদি না ওই রাসেল বরুণ চক্রবর্তী মাঝখানে দুর্দান্ত স্পেল না করতো, নাহলে কিন্তু এই ম্যাচটা কিন্তু আরামে হাতের থেকে বাইরে গেছিল। কারণ ব্যাঙ্গালোরের জ্যাক আর পাটিদার যেইভাবে গর্জা উঠছিল, সেই গর্জা উঠটা দেখা মনে হয়েছিল সে যে ব্যাঙ্গালোর ম্যাচটা আঠারো বা উনিশ ওভারে জিততে যাবো গা। কিন্তু সেই জায়গার থেকে রাসেল এক ওভারে দুইটা উইকেট পাইয়া কাম ব্যাক করায় নিয়ে আইছে। তারপরে Harshit Rana দুর্দান্ত স্পেল, দুর্দান্ত বোলিং, দুর্দান্ত উইকেট, সেই জায়গা থেকে ম্যাচ ঘুরায় নিয়ে আইছে। আর তার আগের ওভারের যেইভাবে রাসেল ওই দীনেশ কার্তিকরে বাউন্স বলে আউট করছে, নইলে এই ম্যাচটা কিন্তু কলকাতার হাত থেকে বাইরে হয়ে গেছিল গা। কিন্তু এই ম্যাচটা যখন লাস্ট ওভারে আয়া আবার একটা মনের মধ্যে আশা জাগছিল যে জিতবো, সেই জায়গা থেকে Michell strac তিন তিনটা ছয় খায়, তাও আবার করণ শর্মার মতো বলারের সামনে। তাহলে করণ শর্মার মতো বলার যদি হইতো তারে মারার কোনো ব্যাপার ছিল না, কিন্তু সেই বলার এই অভিজ্ঞতা সম্পন্ন মিচেল স্ট্রাকের মতো বলারে যেইভাবে মারলো, মানে মাথা নষ্ট, এটা কপালে জিতছে kkr, সোজা কথা কোন যাব। আর তার সাথে সাথে আমরা নতুন একটা মিলন দেখবার পাইলাম বিরাট কোহলি আর গৌতম গম্ভীরের একটা গাছ দেওয়া নেওয়ার মধ্যে দিয়া, মানে বড় বড় যারা প্লেয়ার আছে তারা এইভাবেই হয়তো তারা প্যাস আপ করে, বিভিন্ন রকম মানে বিরোধিতা ভুলে যায়, এইভাবেই হয়তো প্যাস আপ করে। খুব ভালো লাগলো জিনিসটা।